জামাত ইসলামী একটি সিংহ সার্দুল সংগঠনের নাম যারা বাতিলের সামনে কোনদিন মাথা না করে দেয়নি আর মাথা নত করবে না আমরা রক্ত দিতে শিখেছি আমরা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জয়গান গেতে শিখেছি আমাদের নেতা মাওলানা মতুর রহমান নিজামী এবং তার সাথীরা ফাঁসির দড়িতে চুম্বন বলেছেন মৃত্যুকে আমরা থড়াই ডর করি না আমরা ভয় করি না জানেন যারা জানেন যারা তোমরা শুনে নাও তোমাদের জুলুমের দিন শেষ তোমরা এ দেশ থেকে পালিয়ে চলে গেছ তোমাদের সেই দেশে অতএব ফাঁসিবাদের দিন শেষ জানেমের দিন শেষ এখন এই বাংলাদেশকে রক্ত দিয়ে দিয়ে কোরবানি দিয়ে গড়ে তোলার সময় এসে গেছে জামাত ইসলামের সামনে আমাদের সম্মানিত আমির জামাত তিনি নেতৃত্ব দিচ্ছেন তার নেতৃত্বে আমরা এগিয়ে চলেছি আমাদের এই চলা কোনোদিন কেউ থামাতে পারবে না যতদিন পর্যন্ত এই দেশে কোরআনের রাজ কায়েম না হবে যতটা ত্যাগ লাগে কোরবানি লাগে রক্ত লাগে আমরা দেওয়ার বাঘের লেজ দিয়ে কানসুল করার চেষ্টা করবেন না বাঘের স্নেহের লেজ দিয়ে লাঞ্ছন কারো চেষ্টা করার পরিণতি ভয়াবহ হয় জামাত ইসলামী এটা হলো বাঘের আর সিংহের লেজ দিয়ে তোমরা খেলা শুরু করেছিলে আজকে তোমাদের পরিণতি তোমরাই হাতে তুলে নিয়েছ অতএব আপনারা প্রস্তুত থাকুন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ